হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা এখন যা মেঘের আবহাওয়া, ফুচকা বানাইতে খুব ভাল লাগে না, কাজ করতেও ভাল লাগে না। তো আজকের ভিডিওটা হলো, আমি বাজারের দোকান চললাম, দোকানে মাল আনতে চললাম। তা আমার সাথে আসেন। রাস্তার কি অবস্থা দেখেন, এই অবস্থাতে আমার ভ্যানটাকে নিয়ে যেতে হয়, আমাকে হেঁটে যেতে হয়, দোকান করতে যেতে হয়। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো হ্যালো বন্ধু, এই যে আমরা দোকান করতে চললাম, এই যে আমার ভ্যানে যা চাকাতে কাদা লেগে গেছে, চরম রাস্তা খারাপ, এই যে দেখেন। হ্যালো বন্ধু, এই যে আমাদের রাস্তা, এই যে আমাদের রাস্তা, এই যে আমাদের রাস্তা, এই রাস্তায় রাস্তায় আমাকে গাড়ি নিয়ে যেতে হয়, এই রাস্তায় রাস্তায় আমাকে গাড়ি নিয়ে যেতে হয়। আর এই যে আমাদের পুকুরের ধারে বাড়ি, এই যে আমাদের পুকুরের ধারে বাড়ি, ঘরে দুপুরেই পুকুরের ঘাট আছে। তো বন্ধুরা, এইরকম অবশ্যই আমাকে ভ্যানটাকে ঠেলে নিয়ে যেতে হয় ফুচকা বেচতে। তো খুবই অবস্থা খারাপ, পুকুরে পাড়, আমাকে এই পুকুরের পাড় পানে আমাকে ভ্যান নিয়ে যেতে হয়। তা কী অবস্থা দেখেন, তো এইরকমের অবস্থাটা আমাকে তবু ভ্যানটা নিয়ে যেতে হয়, এরকম অবস্থায় আমাকে ভ্যানটা নিয়ে যেতে হয়। তো কত কাদা দেখেন, এই যে এই কাদায় কাদায় আমাকে ভ্যানটা ঠেলে নিয়ে যেতে হয়, টেনে আনতে হয়। তা আমি এখন এই যে ঝোলা নিয়ে নিয়েছি, আমি এখন ঝোলা নিয়ে নিয়েছি। রাস্তায় যে রাস্তায় কত কাদা দেখেন, এখন হাঁটতে পারছি না। এই বাঁশের ঝাড়ের পুকুরে গায়ে গায়ে, এই যে পুকুরে পাড় গায়ে গায়ে আমাকে নিয়ে যেতে হয় ভ্যানটা। তা খুবই কষ্টের মধ্যে আমি ভ্যানটাকে ঠেলে নিয়ে আসি, ঠেলে নিয়ে যাই। এইরকম রাস্তা খুবই খারাপ, আমার গাড়িটা সেই জন্য বেশি দিন ভালো থাকে না গো। এই যে আমাদের এইটা দোকান, রাস্তা ধুরি ঘরে দূরই দোকান বটে। তা আমাকে হ্যাঁ রাস্তায় গাড়ি উঠতে গেলেই দোকান নিতে হবে। এই যে আমাদের দোকান, এই যে এইটা আমাদের দোকান, আমি দোকান নেবো।
দেখা হচ্ছে পরে ভিডিওতে।
এই যে আমাদের দোকান, আমি দোকান নিচ্ছি। হ্যালো বন্ধু, এই যে আমি দোকান নিয়ে নিয়েছি, এবার আমি চললাম। এই যে দোকান নেওয়া হয়ে গেল, আমি চললাম এবার বাড়ি। এই যে আমাদের রাস্তা, এইদিকে আমি চললাম। হ্যাঁ, তো ভিডিওটা খুব দুঃখের মধ্যেও থাকি, দুঃখ কষ্টের মধ্যেও থাকি। বাড়ি যাচ্ছি, দেখতে থাকো। এইদিকে আমাকে ভ্যান টেনে আনতে হয়। এইদিকে এই যে আমাদের বাড়ি, এইদিকে চলে এসেছি। এই যে আমাদের রাস্তা খারাপ, আমি বাড়ি চলে এলাম। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।